আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু বানী ইসরাঈলের মধ্যে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করে বলেন, হে রবি, এটা আপনার প্রভুর নির্দেশ, আপনার প্রভু নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে। তাহলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথাটা এনেছেন। তাহলে কেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের পর অন্যান্য বিষয়গুলো আনতে পারতেন, কেন মাতা পিতা কথাটা আনলেন? এটা গুরুত্ব বোঝানোর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলোর পর মায়েদের, আমাদের যে মাতা পিতা আছে, বাবা মা আছে, এদের দাম সবচাইতে বেশি। একজন ব্যক্তির নাম আপনারা অনেকেই জানেন, যুগশ্রেষ্ঠ একজন ব্যক্তি, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হওয়া সত্ত্বেও শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে সাহাবী হওয়া সৌভাগ্য হয়নি। এই ব্যক্তির নাম কি জানেন আপনারা? হযরত ওয়াইস আল করনী। হযরত ওয়াইস আল করনী ইনি ইয়ামানের করন নামক স্থানে বসবাস করতেন। প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সুসংবাদ পাওয়ার পর নবীর কাছে চিঠি লিখলেন, আল্লাহর হাবিব, আমার দিল কাঁদে, আমার প্রাণ কাঁদে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার ঘরে আমার মা অসুস্থ, এই জন্য আসতে পারছি না। নবী আমার জবাব দিলেন, ওয়াইস আল করনী, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, আমি রাসূলের দরবারে তোমার আসার প্রয়োজন নাই, আমি রাসূলের দরবারে থেকে তোমার মায়ের সেবা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সন্নিকট হয়ে গেল। নবী আমার ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ওমর, আমার একটা পাগল উম্মত ইয়ামান থেকে আসবে, যখন ওই ব্যক্তিরা মদিনায় আগমন করবে তোমরা তার কাছ থেকে দোয়া নিবে এবং তোমরা তার কাছ থেকে দোয়া নিবে, তোমাদের জন্য দোয়া করাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর হযরত ওমর খুব গভীরভাবে লক্ষ্য করলেন, ইয়ামান থেকে যতগুলো কাফেলা মক্কায় আসে, মদিনায় আসে, সব কাফেলাকে জিজ্ঞাসা করে, এরে তোমাদের মাঝে কোনো ওয়াইসাল করনী নামে কোনো ব্যক্তি আসেনি? কাফেলার উত্তর দেয় না, আমাদের মাঝে ওয়াইসাল করনী নামে কোনো ব্যক্তি নাই। আবার যখন শুনতে পাই ইয়ামান থেকে একটা কাফেলা আসছে, আরে তোমাদের মাঝে ওয়াইসাল করনী নামে এমন কোনো ব্যক্তি আসেনি? কাফেলারা সবাই উত্তর দেয় না, আমাদের মাঝে ওয়াইসাল করনী নামে কেউ ব্যক্তি নাই। আবার এক কাফেলা আসলো, জিজ্ঞাসা করলো, তোমাদের মাঝে ওয়াইস আল করনী নামে কোনো ব্যক্তি আসেনি? এক ব্যক্তি বলল, হ্যাঁ, আমার নাম ওয়াইস আল করনী। হযরত ওমর তাকে জড়িয়ে ধরে কান্না করে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে আমাকে অবগত করছে, আপনার ব্যাপারে আমাকে অবগত করার পর আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে। হযরত ওয়াইসুল করনী চোখের পানি ছেড়ে দিয়ে জোর জোর করে কান্না করে বললেন, আমার এমন কি আমল আছে, কেন নবী আমার কথা বললেন? হযরত ওমর সবাইকে ডাক দিয়ে বললেন, তোমরা সবাই জড়ো হও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওয়াইসুল করনীকে বললেন, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহর হাবিব আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমাকে বলেছে। ওয়াইসুল করনী নবীর জামানায় হয়েও সাহাবী হওয়ার সৌভাগ্য, এত বড় মর্যাদার অধিকারী, এটা মিস করেছেন শুধুমাত্র মায়ের সেবা যত্নের কারণে। মায়ের সেবা যত্নের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা কত ঊর্ধ্বে দিয়ে দিলেন। ওয়াইসুল করনী বলেন, আমিরুল মুমিনিন, আমি একজন নগণ্য মানুষ, আপনি আমার কাছে দোয়ার জন্য আসলেন। কয় না, নবী আপনার কথা বলেছে, নবী বলছে আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তাহলে বলেন তো, হযরত ওয়াইসাল করনী কি এত বড় মর্যাদার অধিকারী বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। কোন খাতিরে? ওই যে মায়ের খাতিরে। আমার হাতে যে কোরআনটা দেখতে পাচ্ছেন, কথার সাথে একটু জবাব দিতে হবে। এই কোরআনুল কারীমে কয়টি সূরা আছে বলেন তো? 114টি। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতু বানী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কর্তৃপক্ষ আমাকে সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছে, সেটা হলো বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য এবং সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য।
এই কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন তোমার ভিতরে কি বাবা মার প্রতি সন্তানের কর্তব্য, সন্তানের প্রতি বাবা মার কি কর্তব্য, এমন কোন আলোচনা আছে কি? কোরআন আমাদেরকে জবাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 23 বছর যাবৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনকে নাজিল করে দিয়ে এমন কোন বিষয় বাকি রাখেননি যে বিষয়টা কোরআনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু বানী ইসরাঈলের মধ্যে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করে বলেন, হে রবি, এটা আপনার প্রভুর নির্দেশ, আপনার প্রভু নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে। তাহলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার সাথে সদ্ব্যবহারের কথাটা এনেছেন। তাহলে কেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের পর অন্যান্য বিষয়গুলো আনতে পারতেন, কেন মাতা পিতা কথাটা আনলেন? এটা গুরুত্ব বোঝানোর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলোর পর মায়েদের, আমাদের যে মাতা পিতা আছে, বাবা মা আছে, এদের দাম সবচাইতে বেশি। তাহলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর আমাদের বাবা মার দাম কম না বেশি? বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর মানুষ তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করো না, অংশীদার করো না, আর মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল লুকমানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। এই গোটা পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার জন্য আমি তোমাদেরকে জোর নির্দেশ দিয়েছি। তাহলে তিন তিনটা দলিল নিলাম কোরআনুল কারীম থেকে, সূরাতুল বানি ইসরাঈল, সূরাতুন নিসা এবং সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার সাথে সৎ ব্যবহারের কথা বলেছেন। তাহলে বুঝতে পারলাম কি, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা এটা কি? এটা ফরজ। এখন কেউ যদি মাতা পিতার সাথে সৎ ব্যবহার না করে, ওই ব্যক্তি কি করলো? আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করলো। এবার আসেন হাদিসের মধ্যে দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী শরীফের 5970 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জবাব দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। এরপর আবার জিজ্ঞেস করলেন নবী, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন আমলটি সবচেয়ে বেশি প্রিয়? নবী আমার উত্তর দিলেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল হলো মা বাবার সাথে সদ্ব্যবহার করা। আবার প্রশ্ন করলেন সাহাবী, এরপর কোন আমল? নবী বলেন, এরপর হলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর বাবা মার সাথে সদ্ব্যবহার করা, বাবা মার হুকুকগুলো, বাবা মার যথাযথ কর্তব্য পালন করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত হলো এবং সুন্নাহ হাদিস কুরআনুল কারীম দ্বারা প্রমাণিত হলো। তাহলে বাবা মার সাথে সদ্ব্যবহার করতে হবে নাকি এনাদের কথাকে ডিঙ্গিয়ে অন্য কিছু করতে হবে? বলেন, বাবা মার সাথে সদ্ব্যবহার করতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ। এবার আসেন, বাবা মার প্রতি সদ্ব্যবহার না করলে কোরআন এবং হাদিসের মধ্যে শাস্তির কথা আসছে। একজন ব্যক্তির নাম আপনারা অনেকেই জানেন, যুগশ্রেষ্ঠ একজন ব্যক্তি, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হওয়া সত্ত্বেও শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে সাহাবী হওয়া সৌভাগ্য হয়নি। এই ব্যক্তির নাম কি জানেন আপনারা? হযরত ওয়াইস আল করনী।
হযরত ওয়াইস আল করনী ইনি ইয়ামানের করন নামক স্থানে বসবাস করতেন। প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সুসংবাদ পাওয়ার পর নবীর কাছে চিঠি লিখলেন, আল্লাহর হাবিব, আমার দিল কাঁদে, আমার প্রাণ কাঁদে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার ঘরে আমার মা অসুস্থ, এই জন্য আসতে পারছি না। নবী আমার জবাব দিলেন, ওয়াইসুল করনী, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, আমি রাসূলের দরবারে তোমার আসার প্রয়োজন নাই, আমি রাসূলের দরবারে থেকে তোমার মায়ের সেবা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সন্নিকট হয়ে গেল। নবী আমার ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ওমর, আমার একটা পাগল উম্মত ইয়ামান থেকে আসবে, যখন ওই ব্যক্তিরা মদিনায় আগমন করবে তোমরা তার কাছ থেকে দোয়া নিবে এবং তোমরা তার কাছ থেকে দোয়া নিবে, তোমাদের জন্য দোয়া করাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর হযরত ওমর খুব গভীরভাবে লক্ষ্য করলেন, ইয়ামান থেকে যতগুলো কাফেলা মক্কায় আসে, মদিনায় আসে, সব কাফেলাকে জিজ্ঞাসা করে, এরে তোমাদের মাঝে কোনো ওয়াইসাল করনী নামে কোনো ব্যক্তি আসেনি? কাফেলার উত্তর দেয় না, আমাদের মাঝে ওয়াইসাল করনী নামে কোনো ব্যক্তি নাই। আবার যখন শুনতে পাই ইয়ামান থেকে একটা কাফেলা আসছে, আরে তোমাদের মাঝে ওয়াইসাল করনী নামে এমন কোনো ব্যক্তি আসেনি? কাফেলারা সবাই উত্তর দেয় না, আমাদের মাঝে ওয়াইসাল করনী নামে কেউ ব্যক্তি নাই। আবার এক কাফেলা আসলো, জিজ্ঞাসা করলো, তোমাদের মাঝে ওয়াইস আল করনী নামে কোনো ব্যক্তি আসেনি? এক ব্যক্তি বলল, হ্যাঁ, আমার নাম ওয়াইস আল করনী। হযরত ওমর তাকে জড়িয়ে ধরে কান্না করে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে আমাকে অবগত করছে, আপনার ব্যাপারে আমাকে অবগত করার পর আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে। হযরত ওয়াইসুল করনী চোখের পানি ছেড়ে দিয়ে জোর জোর করে কান্না করে বললেন, আমার এমন কি আমল আছে, কেন নবী আমার কথা বললেন? হযরত ওমর সবাইকে ডাক দিয়ে বললেন, তোমরা সবাই জড়ো হও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওয়াইসুল করনীকে বললেন, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহর হাবিব আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমাকে বলেছে। ওয়াইসুল করনী নবীর জামানায় হয়েও সাহাবী হওয়ার সৌভাগ্য, এত বড় মর্যাদার অধিকারী, এটা মিস করেছেন শুধুমাত্র মায়ের সেবা যত্নের কারণে।
মায়ের সেবা যত্নের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা কত ঊর্ধ্বে দিয়ে দিলেন। ওয়াইসাল করনী বলেন, আমিরুল মুমিনিন, আমি একজন নগণ্য মানুষ, আপনি আমার কাছে দোয়ার জন্য আসলেন। কয় না, নবী আপনার কথা বলেছে, নবী বলছে আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তাহলে বলেন তো, হযরত ওয়াইসাল করনী কি এত বড় মর্যাদার অধিকারী বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। কোন খাতিরে? ওই যে মায়ের খাতিরে। এই জন্য এক বাক্যে জবাব দেন, আমাদের যাদের বাবা মা এখনো বেঁচে আছে, আমাদের বাবা মার যথাযথ হক আদায় করব কিনা? করবেন তো ইনশাআল্লাহ। যারা বাবা মার হক আদায় করবে না, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলে, এমন কতগুলো শাস্তির কথা আমি এমন কতগুলো শাস্তি দুনিয়াতে দিয়ে থাকি, যেগুলোর মধ্যে একটা হলো যারা বাবা মার সাথে সদ্ব্যবহার করে না। সন্তানের প্রতি বাবা মার অনেকগুলো দায়িত্ব আছে। অনুরূপভাবে সন্তানের পক্ষ থেকে বাবা মার, বাবা মার পক্ষ থেকে সন্তানের কি আছে? দায়িত্ব আছে। হযরত ওয়াইসাল করনীকে এত বড় মর্যাদার অধিকারী করেছেন কে? আল্লাহ, শুধুমাত্র মায়ের সেবার কারণে। তারপরে আপনারা ঘটনা জানা আছে আপনাদের, হযরতে বাইজিদ মুস্তাবি, যিনি মায়ের সেবার কারণে মাত্র কি করেছেন? বাইজিদ মুস্তাবির মা হাত তুলে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আপনি আমার বাইজিদকে যুগশ্রেষ্ঠ ওলি বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া কি করেছে? কবুল করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর সন্তুষ্ট থাকেন, ওই ব্যক্তির উপর রাজি খুশি থাকেন যে ব্যক্তির উপর তার বাবা মা রাজি খুশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকেন, রাগ থাকেন, গুসান্বিত হয়ে থাকেন যে ব্যক্তির উপর তার বাবা মা অসন্তুষ্ট থাকে। তাহলে বলেন তো, আপনার মা বলছে, রে পুত, বাজারে গেলে আমার জন্য ওষুধ নিয়ে আসিস। স্ত্রী বলল, বাজারে গেলে আমার জন্য এটা সেটা নিয়ে আসবেন। আপনার প্রাণ প্রিয় স্ত্রীর কথা মনে থাকলো। বাজার থেকে বাড়ি ফেরার পর পথে মধ্যে মনে হলো আমার মা বললো ওষুধ নিয়ে আসার জন্য, কিন্তু স্ত্রী সেই কথাটাকে আপনি খুব ভালোভাবে ব্রেনে নেওয়ার পরে কাজ করে চলে আসলেন, কিন্তু মায়ের কথাটা, মায়ের ওষুধের কথা মনে পড়লো না। বাড়ি ফেরার পর জিজ্ঞাসা করছে, আমার কলিজার টুকরো সন্তান, আমার ওষুধ আনছনি? কয়, মা ভুলে গেছি, কিন্তু গুরুত্ব সহকারে আবার রাস্তার মাঝখান থেকে ফিরে যায়নি। মা মনে মনে ব্যথা লাগছে, ওই জন্য ওদের স্ত্রীর জন্য অনেক কিছু আনলো, আমার জন্য আনে নাই।
এইভাবে করে আপনার প্রতি রাগ গুসা যদি চলে আসে, যে কোনো কারণেই হোক, ছোট কথার মাধ্যমে হোক, বড় কথার মাধ্যমে, যে কোনো কারণে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট থাকবেন।
এইভাবে করে আপনার প্রতি রাগ চলে আসে, যে কোনো কারণে হোক, ছোট কথার মাধ্যমে হোক, বড় কথার মাধ্যমে, যে কোনো কারণে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট থাকলে কি, বাবা মা অসন্তুষ্ট থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপর থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট থাকলে কি, বাবা মা অসন্তুষ্ট থাকলে থাকবে।
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
মায়ের আদেশ বাবার আদেশ মানার পর যে ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত আসে, এক নম্বর কারণ হলো বাবা মা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট ছিল।
মায়ের আদেশ, বাবার আদেশ মানার পর যে ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত আসে, এক নম্বর কারণ হলো বাবা মা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট ছিল।
এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো কি করতে হবে?
এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো কি করতে হবে?
বাবা মার হক যথাযথ আদায় করতে হবে।
বাবা মার হক যথাযথ আদায় করতে হবে।
বাবা মার সাথে সদ্ব্যবহারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
বাবা মার সাথে সদ্ব্যবহারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কোরআনুল কারীমের আয়াতগুলো যদি ব্যাখ্যা করতে যাই সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছে তার থেকে কি করো, আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় ব্যয় করো।
আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্পদ দিয়েছে তার আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় ব্যয় করো।
ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তোমরা কোন রাস্তায় কি করেছো, খরচ করেছো, এই ব্যাপারে তোমাদের কি করা হবে, প্রশ্ন করা হবে।
ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তোমরা কোন রাস্তায় কি করেছো, খরচ করেছো, এই ব্যাপারে তোমাদের কি করা হবে, প্রশ্ন করা হবে।
এই আয়াতে কারিমার মধ্যে বাবা মায়ের জন্য খরচ করার কথা কোরআনুল কারীমের মধ্যে আসছে।
এই আয়াতে কারিমার মধ্যে বাবা মায়ের জন্য খরচ করার কথা কোরআনুল কারীমের মধ্যে আসছে।
আজকে যে আয়োজন আছে, বাবা মা রুহের মাগফিরাত, অত্র এলাকাবাসীর রুহের যারা মৃত আছেন সকলের রুহের মাগফিরাত এবং ইসালে সওয়াবের উদ্দেশ্যে যে আয়োজন আছে, এগুলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি করেন?
যে আয়োজন আছে, বাবা মা রুহের মাগফিরাত, এলাকাবাসীর রূহের যারা মৃত আছেন সকলের রূহের মাগফিরাত এবং ইসালে সওয়াবের উদ্দেশ্যে আয়োজন আছে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেন?
আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরে আযাবকে লাঘব করে দেন এবং অনন্ত অসীম কাল পর্যন্ত যেন, একেবারে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে নূরে নূরান্বিত করে দেন, আযাবকে মাফ করে দেন।
আলামিন তাদের কবরে আযাবকে লাঘব করে দেন এবং অনন্ত অসীম কাল পর্যন্ত যেন একেবারে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে নূরে নূরান্বিত করে দেন, আযাবকে মাফ করে দেন।
আমরা আজকের এখান থেকে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের কবরে আযাবকে মাফ করে দেন।
আমরা আজকে এখান থেকে দোয়া করব আলামিন যেন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের কবর আযাবকে মাফ করে দেন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যথাযথ বাবা মায়ের হক আদায় করবেন তো ইনশাআল্লাহ, মায়ের সেবা যত্ন করবেন তো ইনশাআল্লাহ।
যথাযথ বাবা মায়ের হক আদায় করবেন তো ইনশাআল্লাহ, মায়ের সেবা যত্ন করবেন তো ইনশাআল্লাহ।
বাবা মা মারা গিয়ে থাকলে এদের জন্য কি করা?
বাবা মা মারা গিয়ে থাকলে এদের জন্য কি করা?
বেশি বেশি নেকি পাঠানো।
বেশি বেশি নেকি পাঠানো।
কিভাবে?
কিভাবে?
সাদকায়ে জারিয়ার মাধ্যমে কি এদের উদ্দেশ্য করে কি করা?
সাদকায়ে জারিয়ার মাধ্যমে কি এদের উদ্দেশ্য করে কি করা?
সাদকায়ে জারিয়া করা, গরিব ফুকারাদেরকে খাওয়ানো, মাদ্রাসা মসজিদে কি করা, দান খয়রাত করা, অনুরূপভাবে ভালো কল্যাণমূলক যে কাজগুলো আছে এগুলো করা, নিয়ত করে করে কি করা, এগুলো করা।
সাদকায়ে জারিয়া করা, গরিব ফুকারাদেরকে খাওয়ানো, মাদ্রাসা মসজিদে কি করা, দান খয়রাত করা, অনুরূপ ভালো কল্যাণমূলক যে কাজগুলো আছে এগুলো করা, নিয়ত করে করে কি করা, এগুলো করা।
বাবা মা মারা যাওয়ার পরে বাবা মার বন্ধু বান্ধব যারা আছে এদের সাথে কি করা?
বাবা মা মারা যাওয়ার পরে বাবা মার বন্ধু বান্ধব যারা আছে এদের সাথে কি করা?
সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, এদের জন্য উপঢৌকন হাদিয়া পাঠানো।
ব্যবহার করা, এদের জন্য হাদিয়া পাঠানো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তিকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা যে বান্ধবী ছিল তার সাথে চলাফেরা ছিল, এনাদের কাছে কি করতেন?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা যে বান্ধবী ছিল তার সাথে চলাফেরা ছিল, এনাদের কাছে কি করতেন?
উপঢৌকন হাদিয়া পাঠাতেন।
হাদিয়া পাঠাতেন।
এই জন্য প্রিয় ভাইরা, আমাদের যাদের বাবা মা বেঁচে আছে, বাবা মার যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। যাদের বাবা মা বেঁচে নেই তাদেরকে কিভাবে আমরা তাদের কবরের জগৎ, তাদের আখিরাতের অনন্ত অসীম কাল, এই জগৎটা কিভাবে সুন্দর থাকে, তারা সুখ শান্তি মতো থাকে, কবরে আযাব মাফ হয়ে যায়, এমন সকল পথ পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে। তারপরে আজানের সময় হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি। আরেকটা বিষয় আমাদের করতে হবে, যেটা হলো যে এমন কোনো কাজ করা যাবে না আমার যে কথার কারণে, আমার কাজের কারণে আমার বাবা মা কবরের মধ্যে আযাব ভোগ করবে। আজকে পৃথিবীতে যারা আমরা বিচরণ করছি, বেঁচে আছি, আমরা গুনাহের কাজ করছি, প্রভাব দেখাচ্ছি, বিভিন্নভাবে অসঙ্গতি কাজগুলো করছি, বিভিন্ন স্থানে আমরা কি অন্যায়ভাবে ইসলামী শরিয়া আগরহিত কাজগুলো করছি, এগুলোর একটা অংশ আপনার বাবা মায়ের কবরে চলে যাবে। এই আযাব তাদের কবরে আযাবকে আরো বাড়িয়ে দিবে যে তুমি পৃথিবী যে সন্তান রেখে আসছিলা, এই সন্তান দুনিয়াতে পড়ে এমন এমন কাজ করছে, ইসলামী শরিয়ার বিধি বিধানগুলো মানছে না, নামাজ পড়ছে না, রোজা রাখছে না, সুদ ঘুষ খাচ্ছে, আরো অন্যান্য ইত্যাদি সবকিছু করছে, আজকে তার কি করো, এগুলো শাস্তি তুমি ভোগ করো। বাবা মা কবর থেকে আপনাকে বদদোয়া দিবে, এটা ডাইরেক্টলি রাখবে একদম। এজন্য এই সমস্ত কাজগুলো কি করা যাবে না। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এদের সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন, সদ্ব্যবহারের কথা বলেছেন। এরা যখন বৃদ্ধ হয়ে যাবে, হ্যাঁ মাইক্রোফোন আপনি বাইরে মাইকগুলো বন্ধ করে দেন। যখন বাবা মা কি হয়ে যাবে, বৃদ্ধ অবস্থায় হবে, এদের সাথে নম্র সুরে কথা বলার কথা বলেছেন। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, এদের সাথে মাথা নত করে নত জানু অবস্থায় কথা বলতে বলেছেন। এমন কোনো ব্যবহার করা যাবে না, এমন কোনো কথা কোনো কিছু করা যাবে না যাতে করে আপনার বাবা মা উফ বলে যে আরে তুই কি কথা বলেছে, মানে উফ, আপনার কথায় আপনার আচার ব্যবহারে দুঃখ পেয়েছে, এমন কোনো কিছু করা যাবে না। সূরা বানী ইসরাঈলের 23-24 নম্বর আয়াত আল্লাহ এগুলোই বলেছেন, যেমনটা করা যাবে না। ওয়ালা তাকুল লাহুমা উফ, এমন কোনো কথা কইও না যে কথার দ্বারা কি আপনার বাবা মা কি হবে, ব্যথা পেয়া কি উফ শব্দ করবো, আহা আমার ছেলে এমনটা করেছে, আমার ছেলে আমাকে এমনটা বলেছে, আমার মেয়ে এমনটা করেছে, আমার মেয়ে আমাকে এমনটা বলেছে। তারপর বলছে কি, ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তাদের সামনে তোমরা একদম কি দয়ার ডানা বিছিয়ে দাও। মানে বৃদ্ধ হয়ে গেছে গা, আপনি আপনার বাবা মা যারা আছে সার্বক্ষণিক খুব চৌকান্নার সাথে খেয়াল রাখতে হবে, এই মুহূর্তে আমার বাবার কি প্রয়োজন, এই মুহূর্তে আমার মায়ের কি প্রয়োজন, এই মুহূর্তে আমার মাকে ডাক্তার দেখাতে হবে, এই মুহূর্তে আমার মায়ের সঙ্গ দিতে হবে। একাকিত্ব হয়ে গেছে, মুরব্বী মানুষ এক রুমে ধুয়ে দেয়, আরে বেচারার সাথে কথা বলার জন্য কোনো কিছু করার জন্য কোনো কিছু পাওয়া যায় না।
এই জন্য এই বিষয়গুলো কি করতে হবে, পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এরপর যদি মারা গিয়ে থাকে আপনার বাবা মা, তাহলে কি করতে হবে? দোয়া আল্লাহ শিখাই দিচ্ছে। আল্লাহ বলেন, অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহাম, হে প্রভু আপনি তাদের উপর দয়া করেন, কামা রব্বায়ানি সগীরা, যেরকম ভাবে তারা ছোটবেলায়, তারা আমাদের ছোটবেলায় আমাদের উপর রহম করেছে, আমাদের ছোটবেলায় আমাদের বাবা মা আমাদের উপর রহম করেছে, আমার মা আমার উপর রহম করেছে, দীর্ঘ 2-2.5 বছর যাবত দুধ পান করিয়েছেন। আমি ছোট থেকে পৃথিবী থেকে যখন শুনলো যে আমি পৃথিবীতে আসব, সেই সময় থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত আমার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে ওদের অর্থ উপার্জিত সবগুলো আমার পিছে ঢেলেছে, আমাকে কি করেছে, বড় বানিয়েছে, আমাকে বড় হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু দিয়েছে। কিন্তু আমি যখন বড় হয়ে গেলাম, শক্তি অর্জন করলাম, অর্থ উপার্জন করলাম, তখন অন্য নারীর কথা শুনে কিংবা এরকম ভাবে নষ্ট মানুষের ধোকায় পড়ে বাবা মার কোনো খোঁজ খবর নিলাম না। এই জন্য এমন যা করে আল্লাহ তাআলা লানত ওই সমস্ত ব্যক্তিদের উপর স্পষ্টভাবে আসছে। এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি পৃথিবীতে বাবা মার সাথে বেয়াদবির কারণে, কথা অমান্য করার কারণে ডিরেক্টলি একদম পৃথিবীতে সাজা দিয়ে থাকেন, শাস্তি দিয়ে থাকেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই ধমকি এবং আযাব গজব থেকে বাঁচতে হলে আমাদের সকলকে আমাদের বাবা মার যথাযথ হক আদায় করতে হবে। মারা গিয়ে থাকলে তাদের জন্য যা করলে নেকি হবে, সওয়াব হবে, এমন সকল কাজ করতে হবে। এমন কাজ করা যাবে না যেই কথা এবং কাজের জন্য আমার বাবা মার কবরে আযাব বেশি কি বৃদ্ধি পেয়ে যায় এবং তারা কবর থেকে আমাদেরকে লানত দেয়, বদদোয়া দেয়। সময় তো হাজিরিন, আজান চলছে। তো যে কথাগুলো বলেছি, কথাগুলোর উপর আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।